ঢেঁড়স ভাজি খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় চিংড়ি মাছ দিয়ে, তাহলে তো আর কোনো কথাই নেই। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার মতো কারা কারা এরকম ঢেঁড়স ভাজি পছন্দ করেন বলেন তো? অনেকেই হয়তো বা খায় না, যে একটু পিচ্ছিল টাইপের, এজন্য মনে হয় ভালো লাগে না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। এমনি হচ্ছে নিরামিষ যদি রান্না করি রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে, সেটাও ভালো লাগে। আর চিংড়ি মাছ দিয়ে করলে তো কথাই নেই। অনেকে আবার কিন্তু ঢেঁড়স দিয়ে তরকারিও রান্না করে খায় মাছ দিয়ে। তো আমি আজকে করেছিলাম চিংড়ি মাছ দিয়ে। এই তো চিংড়িগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, একটু বড় সাইজের চিংড়ি ছিল। তো ওইগুলো এখন আমি পেঁয়াজ আর রসুন তেলে ভেজে একটু তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে তারপরে একটু তেলের মধ্যে ভেজে নিব, তাহলে কালারটাও অনেক সুন্দর আসে। আর একটু মশলা অ্যাড করে নিলে ভাজাটাও হয়ে যায় একসাথে, আলাদা করে আর চিংড়ি মাছ ভাজার দরকারই পড়ে না। আমি সবসময় এইভাবে করি ভাজি, তাহলে একসাথেই দুই কাজ হয়ে যায়। এখন একটু মশলা দিয়ে নিই, সেটা হচ্ছে একটু লবণ দিয়ে নিচ্ছি, আর একটু হলুদের গুঁড়া দিব আর মরিচের গুঁড়া। এইটা দিয়ে প্রথমে আগে একটু ভাজা করে নিব, আর লাস্টের দিকে হচ্ছে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়াটা অ্যাড করব। আপনারা আসলে কিভাবে করে এই তরকারিটা রান্না করেন বা হচ্ছে ভাজিটা করেন, সেটা কি আমার মতো হচ্ছে কি না তাও একটু জানাবেন। আমি কিন্তু এভাবে করেই খাই। আর এই যে নেড়ে চেড়ে এখন মশলাটার সাথে মাখিয়ে নিচ্ছিলাম। তো মশলাটার সাথে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে মরিচের গুঁড়াটা এখন দিচ্ছি। মরিচের গুঁড়াটা আগে হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি, আর এখন মরিচের গুঁড়া দিয়ে ধনিয়ার গুঁড়া দিয়ে আবার একটু আমি মাখা মাখা করে নিব, তারপরে হচ্ছে পানি অ্যাড করে দিব। আসলে আমাদের এক এক এলাকার রান্না এক এক রকমের হয়ে থাকে, কিছুটা কিছুটা ডিফারেন্স থাকে, আবার বেশিরভাগ ক্ষেত্রেই অনেকটাই একই রকম থাকে। আর এখানে কিন্তু আমি পানিটা দিয়ে এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিব। মশলাটা একটু হালকা কষানো হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দিব ঢেঁড়সগুলা। আর এই পাশে কিন্তু এই যে দেখেন এক কড়াই নুডলস রান্না করেছি। বাসায় গেস্ট আসবে, তো গেস্টের তো প্রথম পছন্দেই থাকে নুডলস। আর আমিও ঝটপট করে আগে এটা বানিয়ে ফেলি, তারপরে অন্যান্য নাস্তার আইটেমগুলো করি। আর এদিকে মশলাটা দেখেন অনেকটাই সুন্দর মতো কষিয়ে শুকনো শুকনো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব, যেহেতু ঢেঁড়স সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। তো এখন আমি এই যে নাড়াচাড়া দিয়ে মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। বেশিক্ষণ ঢেকে রাখলে কিন্তু ঢেঁড়সগুলো একদম নরম হয়ে যাবে, একদম গলে যাবে। তো সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে মিনিমাম কতটুকু সময় ঢেকে রাখলে এটা সুন্দর মতো সিদ্ধ হবে। আর এই তো হয়ে গেল আমার ঢেঁড়স ভাজির ফাইনাল লুক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।